সবেমাত্র কথা শিখেছে, এখনই স্কুলে যাবার সময় হয়নি তার। তবুও সড়কে দাঁড়িয়ে রোদে পুড়ে বৃষ্টিতে ভিজে ফুল বিক্রি করে সংসার চালাচ্ছে ৫ বছর বয়সী এই ছোট্ট শিশুটি। বলছি চট্টগ্রামের শিশু ফুল বিক্রেতা জান্নাত ইসলাম আফরানের কথা। অভিযোগ আছে, ফুল বিক্রি না করলে মায়ের হাতে মার খেতে হয় তাকে।
ফুল যদি না বেচে তাহলে মারা মারধর করে, রুজি না করলে মারধর করবে। ওর মারা ওদের দিয়ে ফুল বেচায়। ওদের
এটা কেমন মা, কেমন বাবা?
এটা তাক বুঝতে পারি না কেমন মা বাবারা জন্ম দিয়েছে, এটা ঠিক না। ওরা যদি উজি না করে তাদের পিটা শুরু করে।
দেখলাম যে এতটুকু একটা বাচ্চা এখানে বসে আছে। আসলে কি বলবো যে বাচ্চাদেরকে দেখলে একটা যেমন মায়া অনুভূতি করে। আমার মনে হচ্ছে যে ওদের লেখাপড়া করার সময় এখন, কিন্তু ওরা আসলে ফুল বিক্রি করতেছে বা যে কোনো ধরনের কাজ করতেছে। বিষয়টা আসলে খুবই কষ্টকর। আমি এটাই বলতে চাবো যে যারা আমাদের সরকার আছে ওরা যেন এই ছোট ছোট বাচ্চাদেরকে লেখাপড়ার সুযোগটা করে দেয়। আমি সেটাই অনুরোধ করবো সবাই, মানে আমার ভিডিওটা যারা দেখছেন, আমাকে দেখতে পাচ্ছেন, আমি এটাই বলবো যারা আছেন আমাদের মতন তাদের বাচ্চাদেরকে সাহায্য সহযোগিতা করার জন্য।
চট্টগ্রাম নগরীর কোতোয়ালি থানাধীন সিআরবি এলাকায় ফুল বিক্রি করে জান্নাত। পাশের রেলওয়ে কলোনিতে বসবাস তাদের। সেখানে জান্নাতের সাথে তার মা বাবাও থাকেন। তারা এক ভাই ও এক বোন। জানা গেছে, জান্নাতের মা নিজেও একজন খুচরা ফুল ব্যবসায়ী। এদিন সিআরবি এলাকার এম এ আজিজ স্টেডিয়ামের বিপরীতে সড়কে দাঁড়িয়ে ফুল বিক্রি করতে দেখা গেছে তাকে। ফুল বিক্রি করে দৈনিক ১০০ থেকে ১৫০ টাকা আয় হয় তার।
সেটা তো আমার পরিস্থিতিটা মানে উনি খারাপ কিছু করতেছে না, বাট হয়তো সংসারের দিকে তাকানোর জন্য মনে হয় ওর মা বাবার ফ্যামিলিগত কোনো সমস্যা থাকতে পারে, তাই সেই ক্ষেত্রে চুরি ডাকাতি না করে এই জিনিসটা করতেছে, হয়তো খারাপ কিছু করতেছে না। যদি আমরা সবাই মিলে চাই আরেকটু কিছু উৎসাহ দিয়ে যদি ওকে আরেকটু বড় বিজনেস করে দিতে পারি, তাহলে অবশ্যই ওর জন্য ভালো হবে।
ফুল বিক্রেতা জান্নাত জানান, ফুল বিক্রি করতে ভালো লাগে না তার, তবুও সংসারের খরচ জোগাতে ফুল বিক্রি করতে হয় তাকে। বিকেলে বন্ধুদের সাথে খেলতে ইচ্ছে করে ভীষণ, কিন্তু কোনো উপায় নেই। তার মা নিজেও একজন ফুল ব্যবসায়ী, বাবা কোনো কাজ করে না। তার বড় ভাইও ফুল বিক্রি করে সংসার চালায়, তাকেও স্কুলে পাঠায় না তার মা বাবা।
তোমার নাম কি?
আরফান।
আফরান। পুরা নাম কি বলো? জান্নাতুল
জান্নাতুল ফেরদৌস আরফান।
আচ্ছা আচ্ছা, তোমরা কোথায় দেখো?
সেলবি।
হ্যাঁ, তুমি কি করো?
সেলবি। ফুল বেশি।
ফুল এগুলো কোথেকে আনো তোমরা?
সারা মার্কেটে।
আচ্ছা, কত টাকা কত টাকার ফুল আছে তোমার কাছে?
10 টাকা, টাকা 20 টাকা কিলো।
চট্টগ্রাম নগরীর ফুসফুস খ্যাত সিআরবি সবুজে ঘেরা এক অনন্য প্রাকৃতিক দর্শনীয় স্থান। চারিদিকে গাছপালায় ঘেরা পাহাড়ি পরিবেশ হওয়ায় এখানে প্রতিদিনই ঘুরতে আসেন অসংখ্য দর্শনার্থীরা। ফলে এই স্থানে ফুলসহ ভাসমান অনেক দোকানপাট বসে। আর এখানে ফুল বিক্রি করে জান্নাত সহ তার ভাই ও মা। প্রতিদিন সকাল ৮টা থেকে সন্ধ্যা পর্যন্ত ফুল বিক্রি করে জান্নাত ইসলাম আফরিন। প্রতিদিন প্রায় ৪০০ থেকে ৫০০ টাকার ফুল বিক্রি করে এই ছোট্ট শিশুটি। এতে করে তার লাভ হয় মাত্র ১০০ থেকে ১৫০ টাকা। আর এসব ফুল সে নগরের চেরাগি পাহাড় এলাকা থেকে পাইকারি দরে সংগ্রহ করে। জান্নাতের সংগ্রহে থাকে গোলাপ, গাঁদা ও বেলি ফুলের মালা। প্রতি গোলাপ সে ২০ টাকায় বিক্রি করে। প্রতিদিন প্রায় ২০০ ফুল ও কিছু মালা বিক্রি হয় তার।
দিছে, ঠিক আছে? ওদেরকে তো পড়াশোনা করাচ্ছে না। আপনি আরো রাস্তায় দেখবেন অনেক ফুটপাতে ছেলেরা নেশা করতেছে বা ইয়া করতেছে, ওটা থেকে অনেক বেটার কাজ হচ্ছে এটা, ঠিক আছে? ও এটা দ্বারা ওর ফ্যামিলি চলতেছে, বা ওর হয়তো বাবাও নাই মনে হয়, এই জন্যই ওদেরকে এই ব্যবসাটা করতে হয়।
আমরা যারা কোটি